ফুলের রাখি বানাতে চাইলে এই রাখিটা বানিয়ে নাও, কারণ এটা খুবই কম খরচে, কম সময়ে এবং সহজেই তৈরি হয়ে যাবে। সুস্বাগতম, আমি বর্ণিতা। তাহলে চলো রাখিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটা রিবন নিয়ে নিয়েছি। এবার রিবনটাকে এরকম ভাবে ভাঁজ করে নিতে হবে যাতে মাঝখানের অংশটা পেয়ে যাই। এবারে নেব পোলেন। পোলেনের এই যে কিছুটা অংশ এরকম ভাবে কেটে নিতে হবে। আচ্ছা, এই জিনিসগুলো যে কোনো হাতের কাজের দোকানেই কিন্তু পেয়ে যাবে। তো আমি এখানে ডেন্ড্রাইট আঠার ব্যবহার করছি, তোমরা চাইলে গ্লু গানও ব্যবহার করতে পারো। আর তারপরে আর একটা পোলেন এইভাবে আটকে নেব। আচ্ছা, রিবনটা কোন মাপের নিয়েছি? হাতের মাপে অবশ্যই। তো যেরকম যা মনে হবে হাতের মাপ, সেই অনুযায়ী তোমরা রিবনটা একটু বড় করে কেটে নিও। তো দুদিকে পোলেনটা হয়ে গেছে। এবার মাঝখানে কি করতে হবে, একটা এরকম সুন্দর দেখে ছোট্ট ফুল আটকে দেব। এবার আর একটা জিনিস বলে রাখি, রঙগুলো তোমাদের পছন্দের মতো কিন্তু নিয়ে নিও, বা বিভিন্ন রঙেরও তৈরি করতে পারো। এবারে এই একটা ছোট্ট পাতা এভাবে আটকে দেব। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, যদি এরকম ধরনের রাখি বা অন্য কোনো জিনিস আমার হাতে বানানো তোমরা কিনতে চাও, তাহলে আমি কমেন্ট সেকশানে আমার নাম্বারটা দিয়ে রাখছি, তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো রাখি কিন্তু তৈরি হয়ে গেছে, একদম এক মিনিটও সময় লাগবে না এই রাখিটি বানাতে। আর খরচা কিন্তু খুবই কম পড়বে এক একটা রাখির জন্য, আর সহজ না? ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।